আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইফতারি ও সাহারি করতেন এবং কোন কোন খাবার তিনি পছন্দ করতেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে মাত্র নয়টি রমজান পেয়েছিলেন। দশম রমজান আসার আগেই তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন। এই পবিত্র মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত ও রিয়াজত সাধারণ দিনের তুলনায় অনেক বেড়ে যেত। এই মাসে তিনি আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আকুল থাকতেন এবং তার রহমত কামনা করতেন। যদি আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করি, তাহলে আমাদের সাহারি ও ইফতারের বরকত ও রহমত নেমে আসবে। প্রিয় বন্ধুরা, যখন ভালোবাসা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় তখন ইবাদতও বেড়ে যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রতি গভীর ভালোবাসার কারণে রাতভর নামাজ আদায় করতেন, দীর্ঘ কিয়াম করতেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার এই পবিত্র আমলগুলোর কথা বলা হয় যাতে আমরা তার সুন্নত ও রীতিগুলো অনুসরণ করতে পারি এবং এই পবিত্র মাসের বরকত ও রহমত অর্জন করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মোবারককে এতটাই ভালোবাসতেন, তিনি প্রায় এই মাস পাওয়ার জন্য দোয়া করতেন। এর আগমনের প্রস্তুতি শাবান মাস থেকেই শুরু হয়ে যেত। তিনি বেশি বেশি ইবাদত করতেন এবং নফল রোজা রাখতেন, যাতে রমজানের বরকত লাভের জন্য নিজেকে আগে ভাগে প্রস্তুত করতে পারে। যদি আমরাও এই পবিত্র মাসের মর্যাদা বুঝি, এর সম্মানে আমাদের জীবনযাত্রার ধরন পরিবর্তন করি, তবে নিশ্চিতভাবে আল্লাহর রহমত আমাদের ওপরে বর্ষিত হবে। যখন রমজান মাস আসত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বলতেন, তোমরা কাকে স্বাগত জানাচ্ছ আর কে তোমাদের স্বাগত জানাচ্ছে? এই প্রশ্ন তিনি তিনবার পুনরাবৃত্তি করলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, কোনো ওহী নাজিল হবে কি, নাকি কোনো শত্রুর সাথে যুদ্ধ হবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তেমন কিছু নয়। এরপর তিনি বললেন, তোমরা রমজান মাসকে স্বাগত জানাচ্ছ। এই মাসের প্রথম রাতে সমস্ত কিবলামুখী মুসলমানদের ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, কত বড় সুসংবাদ! রমজান শুধুমাত্র একটি মাস নয়, বরং এটি আল্লাহর রহমত এবং বরকতে ভরা এক মহান নিয়ামত। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করলেন। তবে তার হৃদয় ছিল শুধুমাত্র এক আকাঙ্ক্ষায় পরিপূর্ণ, যেন তার প্রিয় নবীর বিচ্ছেদ শেষ হয়ে যায়। তিনি দিনরাত আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজত করো, দূরত্ব কমিয়ে দাও এবং তাকে যত দ্রুত সম্ভব মদিনায় পৌঁছে দাও। অবশেষে সেই শুভ মুহূর্ত এলো যখন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তাশরিফ আনলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের সীমা রইল না, তার অস্থির হৃদয় অবশেষে প্রশান্তি পেল। তিনি খুশিতে নিজেকে নিবেদন করলেন, প্রিয় নবীর কদমের ধুলোতে নিজেকে বিলিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহারি করতেন তখন একেবারেই শেষ সময়ে করতেন। এইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, আর ওইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ লোকমাটি গ্রহণ করতেন। সূর্য অস্ত গেলে তিনি খেজুর দিয়ে ইফতার করতেন, যাতে তার উম্মতের জন্য ক্ষুধার সময়টি যতটা সম্ভব কম হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য প্রস্তুত রুটি খেতেন অথবা না খেয়ে থাকতেন। তিনি কখনো বাসি খাবার খাননি। তবে একবার মক্কা বিজয়ের সময় হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাসি রুটি খেয়েছিলেন। এর বাহিরে তিনি কখনো বাসি রুটি খাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারি খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। আর এক জায়গায় বলেছেন, যে ব্যক্তি রমজানে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে তার গুনাহ মাফ করা হবে এবং জাহান্নাম থেকে মুক্ত পাবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবাহান আল্লাহ। সাহারি ও ইফতারির কত বড় ফজিলত! একটি হাদিসে এসেছে, সাহারি খাবারে বরকত রয়েছে, তবে এটি আবশ্যক নয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা কখনো কখনো সাহারি ছাড়াই রোজা রেখেছেন। সাহারির ব্যাপারে ওলামাদের মতবিরোধ রয়েছে। কেউ বলেন এটি সুন্নাহ, আবার কেউ বলেন এটি মুস্তাহাব। তবে এই বিষয়ে সবাই একমত যে সাহারি ছাড়া রোজা সহি হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে সাহারি না খায় অথবা ঘুমিয়ে পড়ার কারণে সাহারি মিস হয়ে যায়, তবুও তার রোজা পূর্ণ হবে। কিন্তু উত্তম হলো সাহারির সময় কিছু না কিছু খেয়ে নেওয়া। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমাদেরও আহলাবের কিতাবদের যার মধ্যে পার্থক্য হলো সাহারি খাওয়া। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলাম, তখন তিনি সাহারি খাচ্ছিলেন। তিনি বললেন, এটি বরকত যা আল্লাহ তোমাদের দিয়েছে, এটি ছেড়ে দিও না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে তারা তার গুনাহ মাফ ও জাহান্নাম থেকে মুক্তর কারণ হবে। আল্লাহ সেই ব্যক্তিকে রোজাদারের সামনে সওয়াব দান করবে এবং রোজাদারদের সওয়াব কোনো কমতি হবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এই সওয়াব সেই ব্যক্তিকেও দান করবে যে কাউকে শুধু দুধ দিয়েও ইফতার করাবে অথবা খেজুর দিয়ে। যে ব্যক্তি কাউকে এক ঢোক দুধ অথবা একটি খেজুর কিংবা এক ঢোক পানি দিয়ে ইফতার করাবে, তাকেও একই সোয়াব দেওয়া হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের প্রতিটি ভালো কাজের সোয়াব দশ গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করা হয়। তবে আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দিব। কারণ বান্দা তার প্রবৃত্তি, খাবার ও পানি শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য ছেড়ে দেয়। রোজাদারদের জন্য দুইটি আনন্দ রয়েছে। এক, যখন সে ইফতার করে। দুই, যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও উত্তম। আজকাল দেখা যায় অধিকাংশ মানুষ ইফতারিতে শুধু সিঙ্গারা ও পেঁয়াজু খেতে ভালোবাসেন, কিন্তু মনে রাখবেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন করতেন না। এখন আসুন আমরা সেই দশটি খাবারের সম্পর্কে জানি যা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় দশ খাবার। এক, খেজুর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে খুব পছন্দ করতেন এবং সাধারণ খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। দুই, মধু। মধু খেতে তিনি খুব ভালোবাসতেন এবং এটি অত্যন্ত উপকারী বলে তিনি উল্লেখ করেছেন। তিন, দুধ। তিনি দুধ পান করতেন এবং এটি শক্তির মাধ্যম বলে মনে করতেন। চার, জয়তুনের তেল। তিনি এটি খেতেন এবং শরীরে মাখতেন। পাঁচ, লাউ বা কদু। লাউ বা কদু মস্তিষ্কের শক্তিশালী করে এবং তিনি এটি খাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিতেন। ছয়, আঙুর। তিনি আঙুর পছন্দ করতেন এবং এটি খাওয়ার উপদেশ দিতেন। সাত, আনার বা ডালিম। তিনি আনারকে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী বলেছেন। আট, পানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্ব উত্তম পানি হলো পানি এবং তিনি বিসমিল্লাহ বলে ধীরস্থিরভাবে পানি পান করতেন। নয়, গোস। তিনি বলেছেন, হালাল পশুর গোস শরীরে শক্তি যোগায়, তবে বেশি খাওয়া উচিত নয়। দশ, যব। তিনি যবের রুটি এবং যবের স্যুপ খেতে ভালোবাসতেন এবং এটি স্বাস্থ্যকর বলে উল্লেখ করেছেন।